মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পারতেছেন আমার বাচ্চাগুলো সবগুলো সুস্থ এবং এদিকে আমার ইনকিউবেটরে আন্ডা ডিম দেওয়া আছে, মেশিনটাও চালু আছে। আর এদিকে হচ্ছে সেই বাচ্চাগুলো যেগুলো ফুটছে আজকে তিন দিন। আমি যে দানাগুলো দিয়ে রাখছি, আর যেহেতু এখন শীতকাল সেজন্য লাইটটা দিতেই হবে, লাইট না দিলে কিন্তু বাচ্চাগুলো মরে যাবে। দেখুন সবগুলো বাচ্চা কিন্তু সুস্থ। তো আপনারা শীতকালে কিভাবে এই বাচ্চাগুলো পালন করবেন সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন শীতকালে আপনারা কি কি খাওয়াবেন, খাওয়ালে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। দেখুন, আর আমি যে পানি খাওয়ার এটা বানিয়ে দিয়েছি, দেখুন একটি বোতল দিয়ে বানিয়ে দিয়েছি। তো যারা মুরগি বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিক নিয়ে ভিডিও দেবো, আপনাদেরকে শিখতে পারবেন।